Unexplained. Fear begins where logic ends. Are you ready?
ঘটনাটা ২০২২ সালের শেষের দিকে। আমি তখন মিডিয়া স্টাডিজের শেষ বর্ষের ছাত্র। ফাইনাল প্রজেক্ট হিসেবে বেছে নিয়েছিলাম বাস্তব জীবনের মানসিক রোগ ও পরিবার। কোনো টিম বা ক্রু মেম্বার নিইনি, চেয়েছিলাম একাই কাজটা করব। আমার উদ্দেশ্য ছিল তথাকথিত সিনেম্যাটিক ড্রামা নয়, বরং মানুষের যন্ত্রণার একদম র ফুটেজ ক্যাপচার করা। ময়মনসিংহের ভালুকার এক নিভৃত পল্লীর খোঁজ পাই এক পরিচিত ডাক্তারের মাধ্যমে। রোগী রাশিদা বেগম, ৬৮ বছর। ডাক্তারদের ভাষায় তিনি অ্যালজাইমার্সের শেষ পর্যায়ে। তার মেয়ে নাসরিন আপা রাজি হয়েছিলেন এই শর্তে যে আমি যেন তার মায়ের সম্মান বজায় রাখি। আমি ভেবেছিলাম এটা একটা ইমোশনাল ডকুমেন্টারি হবে। ট্রাইপড, ক্যামেরা, ল্যাপটপ নিয়ে আমি যখন সেই পুরনো বাড়িতে ঢুকলাম, আমি ঘুণাক্ষরেও জানতাম না আমি আসলে কার বা কিসের মুখোমুখি হতে যাচ্ছি। রাশিদা বেগমকে প্রথম দেখায় খুব মায়া লেগেছিল। সাদা চুল, কুঁচকানো চামড়া, ঘোলাটে চোখ। আমাকে দেখে ম্লান হেসে জিজ্ঞেস করলেন, বাবা, তুমি কি আমার ছোট খোকার বন্ধু? নাসরিন আপা আড়ালে চোখে জল মুছে আমাকে জানিয়েছিলেন ওনার কোনো ভাই নেই, তবে ছোট একটা বোন ছিল যে ১৯৯৯ সালে নিখোঁজ হয়। আম্মা নিজেকে সেই ঘটনার জন্য দায়ী ভাবেন। প্রথম ৩ দিন সবকিছু থিওরি অনুযায়ী চলছিল। রাত হলে রাশিদা বেগম বিড়বিড় করতেন, যাকে ডাক্তাররা বলেন সানডাউনিং এফেক্ট। কিন্তু চতুর্থ রাতে যখন আমি আমার ল্যাপটপে নাইট ভিশন ফুটেজ এডিট করছিলাম, তখন প্রথম ধাক্কাটা খেলাম। ফুটেজে দেখা গেল রাত ৩টের দিকে রাশিদা বেগম বিছানা থেকে উঠে ঘরের কোনায় গিয়ে দাঁড়িয়েছেন। তার দৃষ্টি একদম শূন্য। জুম করার পর দেখলাম ওনার ঠোঁট নড়ছে। উনি এমন এক ভাষায় কথা বলছেন যা বাংলা, ইংরেজি বা আরবি কিছুই নয়। শব্দগুলো অদ্ভুত, যান্ত্রিক ও কর্কশ, যেন কোনো বৃদ্ধার গলার স্বর নয়, বরং পাথর ঘষার শব্দ। পরদিন সকালে ফুটেজটা নাসরিন আপাকে দেখালাম। উনি ফ্যাকাশে হয়ে গেলেন। কাঁপা গলায় বললেন, আম্মা তো কোনোদিন দ্বিতীয় কোনো ভাষা জানতেন না। ঠিক সেই মুহূর্তে বারান্দা থেকে রাশিদা বেগমের চিৎকার। আমি দৌড়ে গেলাম, হাতে ক্যামেরা অন করা। উনি লেন্সের দিকে আঙুল উঁচিয়ে সরাসরি আমার চোখের দিকে তাকিয়ে বললেন, তুমি কেন ওকে ডাকছ? আমি বিভ্রান্ত হয়ে জিজ্ঞেস করলাম, কাকে দাদি? ওনার চেহারায় এমন এক হিংস্র ভাব চলে এলো যে একজন ৬৮ বছরের বৃদ্ধার থাকার কথা নয়। উনি ফিসফিস করে বললেন, ওই যে তোমার ঠিক পেছনে দাঁড়িয়ে আছে, ওর পিঠে চামড়া নেই, দেখছ না? আমি চমকে পেছনে তাকালাম, কেউ নেই, ফাঁকা বারান্দা। কিন্তু সেদিন দুপুরে গোসল করতে গিয়ে আয়নায় যা দেখলাম তাতে আমার রক্ত হিম হয়ে গেল। আমার ঘাড়ের ঠিক পেছনে তিনটি দগদগে লাল সমান্তরাল আঁচড়। নাসরিনাপা বললেন হয়তো মশা বা পোকার কামড়, কিন্তু আমি জানতাম ওটা নখের দাগ।
আমি বুঝতে পারছিলাম এখানে কোনো মানসিক রোগ নয়, অন্য কিছু আছে। সেই রাতে আমি আমার মোশন সেন্সর ক্যামেরাটা করিডোরে সেট করে দিয়েছিলাম। রাত ১টা ৪০, লোডশেডিং, চারপাশ ঘুটঘুটে অন্ধকার। হঠাৎ ল্যাপটপে স্ক্রিনে নোটিফিকেশন এলো, মোশন ডিটেক্টেড। মনিটরের আবছা আলোয় দেখলাম ক্যামেরাটা অটো প্যান হয়ে রান্নাঘরের দিকে ঘুরল। স্ক্রিনে যা দেখলাম তা দেখে আমার শ্বাস বন্ধ হয়ে আসার উপক্রম হল। রাশিদা বেগম রান্নাঘরের মেঝেতে উবু হয়ে বসে আছেন, কিন্তু ওনার শরীরটা সামনের দিকে থাকলেও ঘাড়টা ১৮০ ডিগ্রি ঘুরে পেছনের দিকে ফেরানো। মানুষের হাড় ভাঙা ছাড়া এভাবে ঘাড় ঘোরানো অসম্ভব। উনি খুব দ্রুত হাতে মেঝের ওপর কিছু একটা স্ক্র্যাচ করছেন। নিস্তব্ধ রাতে নখের ঘষার সেই কর্কশ শব্দ মনিটরেও স্পষ্ট শোনা যাচ্ছিল। আমি টর্চ নিয়ে কাঁপতে কাঁপতে কিচেনে ঢুকলাম। আলো ফেলতেই দেখলাম রাশিদা বেগম একদম স্বাভাবিক হয়ে বসে আছেন, কিন্তু মেঝেতে যা লেখা ছিল তা দেখে আমার মাথা ঘুরে গেল। মেঝের মার্বেলের ওপর ওনার নিজের রক্ত দিয়ে লেখা ১৯৯৯। পেছন থেকে নাসরিন আপা এসে চিৎকার করে কেঁদে উঠলেন, ১৯৯৯ সালেই আমার বোন রুনু হারিয়ে গিয়েছিল, আম্মা তখন এই রান্নাঘরেই ছিল। আমি তখনই সিদ্ধান্ত নিই, আজই শেষ, আমি চলে যাব। ব্যাগ গোছাতে শুরু করেছি, এমন সময় রাত ২টো নাগাদ বাড়ি স্টোর রুম থেকে একটা বিকট শব্দ আসে। কৌতূহলবশত আমি আর নাসরিন আপা সেখানে যাই। গিয়ে দেখি রাশিদা বেগম একা হাতে একটা বিশাল সেগুন কাঠের আলমারি সরিয়ে ফেলেছেন। আলমারির পেছনে বেরিয়ে এসেছে একটা গোপন ছোট দরজা। আমরা ভেতরে ঢুকলাম। ছোট্ট একটা কুঠুরি, ভ্যাবসা গন্ধ। টর্চের আলোয় দেখলাম দেওয়াল জুড়ে হাজার হাজার স্কেচ, সব এক একটা ছোট্ট বাচ্চার ছবি। রাশিদা বেগম সেখানে বসে একটা মোমবাতি জ্বালিয়ে হাসছিলেন। সেই হাসিটা মানুষের নয়। উনি আমার দিকে তাকিয়ে একদম পরিষ্কার গলায় বললেন, প্রজেক্ট তো শেষ করতে হবে, তাই না বাবা? আসল ফুটেজটা তো নেওয়াই হলো না। উনি দেওয়ালের একটা নির্দিষ্ট গর্তের দিকে আঙুল দেখালেন। আমি মন্ত্রমুগ্ধের মতো ক্যামেরাটা সেখানে জুম করলাম। গর্তের ভেতরে একটা ছোট্ট কঙ্কাল, গলায় একটা রূপো চেন ঝুলছে। নাসরিন আপা চেনটা দেখেই জ্ঞান হারালেন। ওটা ওনার নিখোঁজ বোন রুনু। হঠাৎ রাশিদা বেগম মেঝেতে পড়ে গেলেন। ওনার শরীর খিঁচুনির মতো কাঁপতে লাগল, আর সেই কুঠুরির চরপাশ থেকে মনে হতে লাগল শত শত মানুষের নিঃশ্বাসের শব্দ। আমার মনে হলো কেউ আমার কানের কাছে ফিসফিস করে বলছে, পালাও। আমি সেই রাতেই ক্যামেরা, লেন্স সব ফেলে শুধু ল্যাপটপ আর হার্ড ড্রাইভ নিয়ে বাইক চালিয়ে ওখান থেকে পালিয়ে আসি। পরদিন পুলিশ গিয়ে কঙ্কাল উদ্ধার করে। রাশিদা বেগমকে মেন্টাল অ্যাসাইলামে পাঠানো হয়। অফিসিয়াল রিপোর্ট, একজন মা পাগল হয়ে নিজের সন্তানকে মেরে লুকিয়ে রেখেছেন এবং অ্যালজাইমার্সের কারণে সেটা ভুলে গিয়েছিলেন।
পরের 2 সপ্তাহ আমি ভার্সিটিতে যাইনি, নিজেকে ঘরবন্দি করে রেখেছিলাম। পুলিশ কঙ্কাল উদ্ধার করেছে, রাশিদা বেগমকে মেন্টাল হসপিটালে পাঠানো হয়েছে, এসব খবর কানে আসছিল, কিন্তু আমার মাথায় তখন অন্য চিন্তা। আমার প্রজেক্ট জমা দেওয়ার ডেডলাইন শেষ হয়ে যাচ্ছিল। ভয় আর ট্রমা থাকলেও প্রজেক্ট তো শেষ করতে হবে। আমার কাছে যে ফুটেজ আছে তা দিয়েই কাজটা শেষ করি। রাত তখন 3টে। আমি কানে হেডফোন লাগিয়ে ল্যাপটপ খুললাম। ফোল্ডার ওপেন করে final sequence secret room.mov ফাইলটা প্লে করলাম। আমার স্পষ্ট মনে আছে, কুঠুরিতে কঙ্কালটা দেখার পর রাশিদা বেগম সাথে সাথে মেঝেতে পড়ে গোঙাচ্ছিলেন, কোনো কথা বলেননি। কিন্তু ভিডিওটা প্লে করতেই আমার মেরুদণ্ড দিয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। ভিডিওতে দেখা যাচ্ছে আমি ক্যামেরাটা কঙ্কালের দিকে ধরে আছি। এরপর ক্যামেরা ঘুরছে রাশিদা বেগমের দিকে, কিন্তু উনি মেঝেতে পড়ে নেই, উনি স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। ওনার চোখ দুটো ক্যামেরার লেন্সের দিকে একদম সোজাসুজি তাকিয়ে। দেখে মনে হচ্ছে উনি ক্যামেরার নয়, উনি ল্যাপটপে স্ক্রিন ভেদ করে সোজা আমার দিকে তাকিয়ে আছেন। উনি ধীরে ধীরে ক্যামেরার লেন্সের একদম কাছে মুখটা নিয়ে এলেন। ল্যাপটপে স্ক্রিনে জুড়ে শুধুই ওনার ঘোলাটে চোখ আর নড়বড়ে ঠোঁট। উনি ফিসফিস করে বললেন, "আমি মারিনি, ও আমার ভেতর ঢুকে ওর লাশটা বের করতে চেয়েছিল। এতদিন ও আমার মধ্যে ছিল, এখনও বের হয়েছে।" আমি জমে গেলাম। আমার হাত পা অবশ হয়ে আসছে। আমি জানি, আমি হলফ করে বলতে পারি, সেদিন উনি একটি কথাও বলেননি। আমি নিজে ক্যামেরা ধরেছিলাম, সেখানে শুধু নিস্তব্ধতা আর গোঙানি ছিল। এই কথাগুলো উনি কখন বললেন? ভিডিওতে রাশিদা বেগম থামলেন না। উনি হাসলেন, যে হাসিটা আমি আগে দেখিনি। তারপর বললেন, "সময় শেষ।" কথাটা শেষ হওয়া মাত্রই স্পিকারে এক বিকট চিৎকার শোনা গেল। মানুষের গলার আওয়াজ নয়, যেন হাজার হাজার নখের আঁচড়ের শব্দ। আমি ভয়ে ভিডিও বন্ধ করতে চাইলাম, কিন্তু কিবোর্ড কাজ করছে না। হঠাৎ ভিডিওটা আটকে গেল। স্ক্রিনটা কাঁপতে শুরু করল। ফাইলগুলোর নাম চোখের পলকে বদলে যেতে লাগল। ফাইনাল প্রজেক্ট থেকে নাম বদলে হয়ে গেল 1999, 1999, 1999। পুরো ফোল্ডারে সব ভিডিও, সব অডিও ফাইল একে একে করাপ্টেড হতে লাগল। আমি পাওয়ার বাটন চেপে ধরলাম, কিন্তু ল্যাপটপ বন্ধ হল না। স্ক্রিনে রাশিদা বেগমের সেই স্থির হয়ে যাওয়া মুখটার ছবি গ্লিচ করতে করতে লাল হয়ে গেল। আর ঠিক সেই মুহূর্তে আমার রুমের লাইটটা দপ করে নিভে গেল। অন্ধকারে ল্যাপটপের সেই লালচে আলোয় আমি দেখলাম, ফাইল করাপ্টেড।